সো এই মেডার্মা ক্রিমটা কিন্তু পরীক্ষিত একটা ক্রিম। বাংলাদেশের টপ টপ সার্জন যারা আছেন তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করার জন্য অ্যাডভাইস করে যে আপনারা ফার্মেসিতে আগে দেখবেন, যদি কোনো কারণে আপনি না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের হোম ডেলিভারি করে দেব। এটা মেডার্মা এবং advance mederma plus দুটা নামে থাকে, একটা জার্মানির হয়, একটা ইন্ডিয়ান হয়। আমার কাছে অরিজিনাল জার্মানির 20 গ্রামেরটা দেখতে পাচ্ছেন। তো দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটি মূলত সার্জিক্যাল একটা চ্যানেল, অর্থাৎ প্লাস্টিক অ্যান্ড কসমেটিক যত ধরনের অপারেশন আছে আমরা সেই অপারেশনের সেবাগুলো দিয়ে থাকি। বাংলাদেশের top top surgeon, plastic and cosmetic surgeon যারা, তারা কিন্তু এই সেবাগুলো দিয়ে আসছে এবং এই চ্যানেলে সার্জিক্যাল মোটামুটি প্রায় 1200 ভিডিও আমি করে ফেলেছি। সো আমি ভিডিওটি লম্বা করব না, আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো মেডার্মা ক্রিম নিয়ে, যেটা দেখতে পাচ্ছেন মেডার্মা ক্রিম। যেহেতু সার্জিক্যাল চ্যানেল, এই চ্যানেলের প্রত্যেকটা পেশেন্টই যারা আমাদের ফলো করে ফাইনালি টুডে অর টুমোরো operation করে ফেলে। তো অপারেশন করার পরে যে প্রবলেমটাই পড়ে, দাগে ভুগে, যে আমার দাগ হয়ে গেছে, দাগটা কিভাবে দূর করব। তখন কিন্তু তারা খুঁজে যে কোন ক্রিমটা ইউজ করব। সো অনেকে আছে অনেক জায়গায় যায়, বুঝে না বুঝে সময় এবং টাকা দুটাই নষ্ট হয়, বুঝতে পারে না কোন ক্রিমটা ইফেক্টিভ হবে। সো মেডার্মা যে ক্রিমটা, এটা মেডার্মা এবং advance mederma plus দুটা নামে থাকে, একটা জার্মানির হয়, একটা ইন্ডিয়ান হয়। আমার কাছে অরিজিনাল জার্মানির 20 গ্রামেরটা দেখতে পাচ্ছেন। সো এই মেডার্মা ক্রিমটা কিন্তু পরীক্ষিত একটা ক্রিম, কারণ বাংলাদেশের টপ টপ সার্জন যারা আছেন তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করার জন্য অ্যাডভাইস করে। বাট আনফর্চুনেটলি এই ক্রিমটা সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু জার্মানি থেকে ইম্পোর্ট করা হয়। বাংলাদেশের কিছু কিছু ইম্পোর্টার, মেডিকেল রিলেটেড যে ইম্পোর্টার, তারা কিন্তু এটা নিয়ে আসে। তো একটা অবজেকশন থাকে যে ভাই এই ক্রিমটা আপনি যদি আমাদের ম্যানেজ করে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। সো অনেক রিকোয়েস্টের পরে আমি কিছু ক্রিম ম্যানেজ করেছি। এই ক্রিমগুলো কিন্তু সবগুলাই অর্ডারের। একটা বলি, এটা কিন্তু আমার বিজনেস না, এটা হলো অর্ডার করা, আমি নিয়ে আসছি, এটা আপনাদের দিয়ে দিব। সো এখন থেকে আপনারা চাইলে আমার কাছ থেকে অরিজিনাল যে জার্মানিটা, 100% জার্মানির অরিজিনাল 20 গ্রামের ক্রিমটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে 1350 টাকা। আপনারা ফার্মেসিতে খুঁজবেন, আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা ফার্মেসিতে আগে দেখবেন, যদি কোনো কারণে আপনি না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের হোম ডেলিভারি করে দেব। মানে টোটাল কুরিয়ার চার্জ সহ ক্রিমের দাম সহ 1500 টাকা পে করলেই আমি আপনাদের কাছে এটা পাঠিয়ে দেবো। শুধু আপনাদের রিকোয়েস্টে আমি আবারও বলছি, এটা কিন্তু আমার বিজনেস না। যেহেতু আমাদের প্রত্যেকটা পেশেন্টই অপারেশন করে এবং অপারেশনের পরে দাগ নিয়ে ভুগে, এবং এই ক্রিমটা আমি 10টা দোকান খুঁজে কিন্তু পাইছি, গ্রামে তো পাওয়াই যায় না। সো অনেকে তো অনেক কিছু বুঝেই না, পরবর্তীতে দেখা যায় এই ক্রিমটা আর পায় না। সো এখন থেকে আপনাদের সুবিধার জন্য আমার কাছ থেকে এই ক্রিমগুলো পেয়ে যাবেন। সো যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এইটা কালেক্ট করে নিতে পারবেন। আর এইটার উপকারিতা কি, মেডার্মা বা advance Mederma plus লিখে আপনি সার্চ দিবেন ইউটিউবে, তাহলে কিন্তু বুঝে যাবেন এটা কোথায় কোথায় কাজ করবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর এখন থেকে যাদের মেডার্মা ক্রিমটা প্রয়োজন হবে আমার কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।